ত্রিপুরা সরকারের অধীনে নিয়োগ প্রক্রিয়ায় আবার বড়সড় কেলেঙ্কারির অভিযোগ উঠে এসেছে। অর্থের বিনিময়ে চাকরি লেনদেন, 12 থেকে 10 লক্ষ টাকা লেনদেন এখানে হয়েছে, যার বিনিময়ে ভাগ্যবানদের নাম পাবলিশ করা হয়েছে। সে ভাগ্যবানদের নাম আর কি পাবলিশ করা হয়েছে সেটা আমরা জানার চেষ্টা করব। মুখ্যমন্ত্রীর দরবারে আমাদের ত্রিপুরা TET teacher association তাদের মেইন মেইন যে দাবিগুলো, regularization, fixed pay withdraw, TET যারা পাস করে বসে আছে তাদের শীঘ্রই নিয়োগ, এমএসিবি সংশোধন এবং সেন্ট্রাল বা অন্যান্য স্টেটের সাথে ত্রিপুরা শিক্ষকদের স্কেল যাতে সমান করা হয়, অর্থাৎ যাতে বঞ্চনা না রাখা হয়। পাশাপাশি আমরা তৃতীয় যে খবরটা উঠে এসেছে, হিমালয় সময় বঞ্চনার অবসান কবে হবে সেই বিষয়ে একটা তথ্য সহকারে প্রতিবেদন উঠে এসেছে। পাশাপাশি কর্তব্যে গাফিলতির জন্য 15 জন শিক্ষককে শোকজ করা হয়েছে, 10 জনের বেতন বন্ধ আমাদের চৈলাম ব্লকের অধীনে বিশেষ কিছু স্কুলে। সব কিছু মিলিয়ে খুব ভালো ভালো এবং খুব ইম্পর্টেন্ট নিউজ উঠে এসেছে, সবগুলোই আমরা কভার করার চেষ্টা করব। প্রথমত নিয়োগ কেলেঙ্কারি যেটা হয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব। বড়সড় নিয়োগ কেলেঙ্কারি যেটা হয়েছে, এখানে বড়সড় একটা নিয়োগ কেলেঙ্কারি অভিযোগ উঠে এসেছে। রাজ্য প্রশাসন এক প্রকার ভূমিকম্প। একদিকে মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে প্রতি ঘরে সুশাসন পৌঁছে দেওয়ার কথা মহান কর্মযজ্ঞে সামিল হওয়ার মতো এবং স্বচ্ছ পদ্ধতি নিয়োগের জন্য উনি একদম শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী দরবারে বসছে, কিন্তু স্বচ্ছ নিয়োগ নীতিকে হিমঘরে পাঠিয়ে বড় অঙ্কের বিনিময়ে চাকরি বিক্রির গুরুতর অভিযোগ উঠে এসেছে। আর এবার যা ঘটলো এক কথায় প্রকাশ্যে দিবালোকে ডাকাতির মতো অবস্থা। নিয়োগ সংক্রান্ত যে সরকারি সমস্ত নিয়মকানুনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বড় অঙ্কের টাকার বিনিময়ে 20 জন চাকরি প্রদানের অভিযোগ উঠে এসেছে। এখানে সরকারি নীতির পাশাপাশি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। 20 আগস্ট একটা চাকরির তালিকা প্রকাশ করা হয়েছে। এখানে যারা যারা চাকরি পেয়েছে ভাগ্যবানদের নাম ও তালিকা প্রকাশ করা হয়েছে সোফেদের আন্ডারে। 20 তারিখ, 20 আগস্ট এই তালিকা বিষয়ে বলা হয়েছে এখানে। এখানে মেরিট লিস্ট একটা প্রকাশিত হয়েছে। এই মেরিট লিস্ট বিষয়ে এখানে বলা হচ্ছে 20 তারিখে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে। সরকারি নিয়ম নীতি অনুযায়ী যে কোনো নিয়োগে লিখিত পরীক্ষা বাধ্যতামূলক, কিন্তু এখানে কোনো লিখিত পরীক্ষা হয়নি। 100% ক্যান্ডিডেট অ্যাপ্লাই করলেও মাত্র 5% ক্যান্ডিডেটকে সাক্ষাৎকারের সুযোগ দেওয়া হয়েছে এবং 20টি পদের জন্য তাদেরকে এলিজিবল বলে ধরা হয়েছে। 20 জনকে চাকরি প্রদান করার যে অভিযোগটা উঠে এসেছে তা আরও বিস্ফোরক, কারণ এখানে প্রচুর অর্থের একটা লেনদেনের গন্ধ পাওয়া যাচ্ছে। এখানে ব্যাংকে হিসাব মতো সাফদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাপ্লাই যারা করেছে সবাই যে ফিস যেটা দিয়েছে 200 থেকে 236 টাকা করে যারা ফিস দিয়েছে জিএসটি সহ প্রায় 12 লক্ষ টাকার মতো সফেদের অ্যাকাউন্টে ঢুকেছে। এখানে লিখিত বা ভাইবা দুইটার মাধ্যমে নিয়োগ হওয়ার কথা ছিল, কিন্তু এত অর্থ নেওয়ার পরও লিখিত এক্সাম হয়নি, ভাইবার মাধ্যমে নিয়োগ হয়েছে। এবং সবচেয়ে বড় তাৎপর্য ঘটনা হলো, সব যারা যারা অ্যাপ্লাই করেছে সবাইকে ভাইবার সুযোগ দেওয়া হয়নি। শুধু এটা কি স্বচ্ছ নিয়োগ নীতির একটা মাধ্যম? আগেও এমন সফেদের বিরুদ্ধে অনেক কেস বা অনেক তথ্য সহকারে প্রতিবেদন উঠে এসেছে, কিন্তু এটা একটু বেশি হয়ে গেছে, দিনে ডাকাতির মতো হয়ে গেছে। একটা ব্লু প্রিন্ট তৈরি করে নেই, পরবর্তী সময় ব্লু প্রিন্ট অনুযায়ী সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। আগে এই ধরনের নিয়োগ কেলেঙ্কারিতে জড়িয়েছে সফেদ, তবে এবার যা ঘটলো এক কথা নজিরবিহীন। সরকারি নিয়োগ নীতিকে মান্যতা না দিয়ে মানবাধিকার লঙ্ঘন করে নিয়োগের নামে বিশাল সংখ্যক আবেদনকারীর সাথে প্রতারণা করেছে। আসলে সরকারি নজরদারির অভাব এমনটি হয়। পুরো ঘটনা রাজ্যের চাকরি প্রার্থীদের প্রকাশে সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ এবং হতাশার সৃষ্টি হয়েছে। এই সেই মেরিট লিস্ট যে বিষয়ে প্রতিবেদন সহকারে উঠে এসেছে। আমরা TET teacher association একটা দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর দরবারে গিয়েছে। সেই দাবিগুলা সবচেয়ে যৌক্তিক দাবি এবং শিক্ষক সমাজের মেরুদণ্ড, শিক্ষকদের প্রাপ্য যে দাবিগুলা সেগুলো শীঘ্রই পূরণ করা দরকার। এখানে যে দাবিগুলা মেইন মেইন রাখা হয়েছে সবগুলা দাবি কিন্তু যৌক্তিক দাবি এবং কোনো দাবি অযৌক্তিক নয় এবং কেন্দ্রীয় বা অন্যান্য স্টেটের সাথে তুলনা করলে রাজ্যের শিক্ষকরা সত্যি এখানে বঞ্চিত হচ্ছে। সবচেয়ে প্রথম যে বিষয়টা, 5 বছরের ফিক্সড পে নীতি বাতিল করার জন্য টেট শিক্ষকরা একটা দাবি জানিয়েছে। এই টেট শিক্ষকদের প্রতি অমানবিক নীতি ভারতবর্ষে কোথাও নেই, একমাত্র ত্রিপুরা রাজ্যেই ফিক্সড পে অনুযায়ী নিয়োগ হয় এবং 5 বছর ফিক্সড পেতে থাকতে হবে। দ্বিতীয় দাবি, কেন্দ্রীয় অষ্টম বেতন কমিশন হুবহু প্রদান করা, পূর্বতন বেতন বৈষম্য দূর করা, সপ্তম বেতন কমিশনের যে বৈষম্যগুলো আছে এটি দূর করার মাধ্যমে আবার কেন্দ্রীয় অষ্টম বেতন কমিশন গঠন করা, কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করা। আমরা জানি সেন্ট্রালে 55% ডিএ, বর্তমানে ত্রিপুরা সরকারি কর্মচারীরা মাত্র 33% ডিএ পাচ্ছে। পুরো ডিএ বা যে ব্যবধানটা আছে সেটা যাতে খুব শীঘ্রই মিটিয়ে দেওয়া হয় সেটা এখানে দাবি করা হয়েছে। 4 নম্বরে ইউজিটি, জিটি, পিজিটি বেতন কাঠামো বৈষম্য দূরীকরণ। সেন্ট্রালে একজন under graduate teacher 4200 grade পেতে স্যালারি পায়, ত্রিপুরায় 2200। গ্রাজুয়েট টিচার 4400 থেকে 4600 গ্রেড পেতে স্যালারি পায়, ত্রিপুরায় 2800। এবং পোস্ট গ্রাজুয়েট টিচার 4800 গ্রেড পেতে স্যালারি মানে আর্ন করে, ত্রিপুরায় 4200। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের শিক্ষক পদের যে পোস্টগুলো সবটি group B related এবং ত্রিপুরা সবগুলো group C related. সেন্ট্রালে চাকরি প্রথম দিন থেকে স্কেলও বেশি, বেতন বেশি বা অন্যান্য রাজ্য সেম, আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামও সেম, কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে স্কেল আলাদা, ফিক্সড পে, সব কিছুতে কিন্তু একটা বঞ্চনা থেকে যাচ্ছে। লিখিত পরীক্ষার মাধ্যমে অতি শীঘ্র উচ্চ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগের ব্যবস্থা করা, এমএসিবি পরিবর্তে পুনরায় এসিবি চালু করা। এমএসিবি বিষয়টা হলো চাকরির প্রথম 10 বছর কমপ্লিট বা 17 বা 25 বছর কমপ্লিট করার পর একটা ইনক্রিমেন্ট দেওয়া হয়, কিন্তু সেন্ট্রাল বা অন্যান্য স্টেটে যেটা দেওয়া হয়, এমএসিপি বা এসিপি যেটা দেওয়া হয়, সেখানে ইনক্রিমেন্ট না, শুধু লেভেল চেঞ্জ করে, grade pay change করে। তাই একটা দাবি জানানো হয়েছে লেভেল বা গ্রেড পে যাতে চেঞ্জ করা হয়। পুনরায় পেনশন যেটা আছে ওপিএস, সেটা পুনরায় দাবি করা মানে চালু করার জন্য একটা রিকোয়েস্ট অনুরোধ করা হয়েছে। এবং সম্প্রতি যারা টেট পাস করে বসে আছে যুবক যুবতী, তাদের অবিলম্বে নিয়োগের ব্যবস্থা করতে এখানে বলা হয়েছে।
এইটা মানে চিঠিটা দিয়েছে ত্রিপুরা TET teacher welfare association এবং এই চিঠিটা দিয়েছে মাননীয় শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে এই চিঠিটা ইস্যু করা হয়েছে। চিঠিটা দেওয়া হয়েছে, ওনার কাছে অনুরোধ জানানো হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে যে এক ভারত শ্রেষ্ঠ ভারতের নীতি মেনে অন্যান্য রাজ্যের ন্যায় ত্রিপুরা শিক্ষক সমাজের যাতে ন্যায্য দাবি বাস্তবায়ন করার জন্য এই দাবিটা জানানো হয়েছে। কতটুকু পূরণ হয় এটা সবচেয়ে বেশি বেশি তাৎপর্যপূর্ণ। এখানে ফিক্সড পেটা যথাসম্ভব তোলা খুব মানে সবচেয়ে বেশি নেসেসারি বর্তমানে। বাকিগুলোও ঠিকঠাক আছে, কিন্তু ফিক্সড পেটা তোলার জন্য সবচেয়ে বেশি, সবচেয়ে বড় দাবি শিক্ষক সমাজের এবং কেন্দ্রীয় হারে বেতন যেটা, সেটা, এই দুইটা দাবি সবচেয়ে বড়। এই দুইটা দাবি পূরণ হলে বাকি দাবিগুলি একটু সময় লাগলেও চলবে, কিন্তু দুইটা যে মেইন দাবি, এই দাবিগুলি খুব শীঘ্রই পূরণ করা দরকার, যাতে শিক্ষকরা যাতে বঞ্চনা থেকে মানে একটু রেহাই পায়। এখন শিক্ষকরা সময়ে সময়ে বঞ্চনার জন্য প্রতিবাদ দাবি জানিয়ে যাচ্ছে, কিন্তু এর মধ্যে এমন কিছু শিক্ষক আছে যারা কর্তব্যে গাফিলতি করে শিক্ষক মানে পেশাটাকে মানে অন্যভাবে নিচ্ছে, কর্তব্যে গাফিলতিতে স্কুলে যাচ্ছে না, পড়াশোনা করাচ্ছে না, কিন্তু বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা ঠিকই পাচ্ছে। একটা অংশ কঠোর পরিশ্রম করে শিক্ষার সমাজকে তুলে ধরছে, শিক্ষা ব্যবস্থাকে মানে আরও মানে ভালো করছে। আরেকটা শিক্ষক সমাজ আছে যারা শিক্ষা ব্যবস্থাকে তলানিতে ঠেকেছে। এটা মানে সংখ্যাটা খুবই কম। এই খবরটা উঠে এসেছে চৈলাম ব্লকের অধীনে। এখানে 15 জন শিক্ষকের শোকজ, আমরা গতদিন কিছুদিন আগে দেখেছি খোয়াইয়ে সেম হয়েছে। এখানে চৈলাম ব্লকের অধীনে 15 জন শিক্ষকের শোকজ করা হয়েছে, 10 জনের বেতন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। কেন কেন এরকম করা হয়েছে? অবশ্যই গাফিলতি আছে। কী ধরনের গাফিলতি আছে সেটা আমরা জানার চেষ্টা করি। বিদ্যালয়ের দায়িত্ব করতে গিয়ে কঠোর পদক্ষেপ, এর বার্তা একবার স্পষ্ট করলেন চৈলাম বিদ্যালয় পরিদর্শক উত্তম কুমার দত্ত। বিভিন্ন বিদ্যালয়ে ভিজিটে গিয়ে একাধিক অনিয়মের প্রমাণ পেয়ে তিনি 15 জন শিক্ষকের নোটিশ করেন এবং 10 জন শিক্ষকের বেতন বন্ধের নির্দেশ দিন জুলাই মাসে। এখানে অফিস মানে একটা প্রশ্ন উত্তরে উত্তম দত্ত যেটা জানান, প্রতিদিন আমি চৈলাম আইএস অধীনে বিভিন্ন স্কুল পরিদর্শন করি। জুলাই মাসে, জুলাই থেকে আজ পর্যন্ত বেশ কিছু স্কুল দেখি শিক্ষকরা দায়িত্ব পালনে গাফিলতি করছে। অন্যান্য অনেকে প্রার্থনা সভার অনেক পরে স্কুলে আসেন, আবার কেউ স্কুল শেষ হওয়ার আগেই বাড়ি চলে যান, কয়েকজন আবার ক্লাস না করে ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকেন। এই অভিযোগ প্রমাণিত হয় তিনি 15 জন শিক্ষককে শোকজ করেন এবং 10 জন শিক্ষককে, যাদের অধিকাংশ graduate, under graduate শিক্ষক, তাদের বেতন বন্ধের নির্দেশ দেন। কী হয়েছে ঘটনা? প্রার্থনা সভার পরে স্কুলে যাচ্ছে এবং স্কুল শেষ হওয়ার আগেই বাড়ি চলে যাচ্ছে এবং নিজের ক্লাস ঠিকমতো স্কুলে গিয়ে করাচ্ছে না, গাফিলতি আছে। এরকম কিছু শিক্ষক আছে যারা গাফিলতি করছে, যার জন্য অন্য শিক্ষকরাও এখানে কিন্তু অপমানিত হচ্ছে, জায়গায় জায়গায় অপমানিত হচ্ছে কিছু কতিপয় শিক্ষকের জন্য, যেটা চৈলামে উঠে এসেছে। এখানে চৈলাম ব্লকের অধীনে মোট 37টা বিদ্যালয় আছে। এর মধ্যে নয়টা বিদ্যালয়ে সেলফ স্টাইল, অর্থাৎ প্রধান শিক্ষক নিজেরাই ডিডিও হিসাবে দায়িত্ব পালন করে, বাকিগুলি সব আইএসের ডায়ালের আন্ডারে।
বিদ্যালয় পরিদর্শক কড়া নজরদারি জেরে ইতিমধ্যে শিক্ষক শোকজের জবাব আসতে শুরু করেছে। তবে উত্তম কুমার দত্তের বক্তব্য, জবাব দিলেই হবে না, দায়িত্ব পালনে শুধরাতে হবে। সরকার প্রতি মাসে 1 তারিখ মাইনে দেয়, তাহলে শিক্ষকরা কেন দায়িত্ব অবহেলা করবেন? তিনি আরও বলেন, শৃঙ্খলা না থাকার কারণে নেপোলিয়ন ওয়াটারলুর যুদ্ধে হেরে গিয়েছিল। শিক্ষকরা যদি নিজেদের দায়িত্ব ফাঁকি দেন, তবে ক্ষতিগ্রস্ত হবে ছাত্রছাত্রীরা ভবিষ্যৎ। আমি চাই না যাতে তারা নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠে দায়িত্ব সঠিকভাবে পালন করে, আমরা এটা চাই। বিদ্যালয় পরিদর্শক জানান, বৃহস্পতিবার তিনি 36 মাইল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, বড়জলা SB school, Jorpukur SB school visit করে। প্রতিদিন তিনি ব্লকের বিভিন্ন স্কুল হঠাৎ ভিজিট করেন এবং শিক্ষার যে পরিবেশ বজায় থাকে, ছাত্ররা যাতে পাঠদান থেকে বঞ্চিত হয়, চৈলাম শিক্ষা জগতে উত্তম কুমার দত্তের নিয়মিত পরিদর্শন, মানে সবার মাঝে একটা ভালো বার্তা ছড়িয়েছে, সবাই খুব খুশি এরকম বিদ্যালয় পরিদর্শক পেয়ে। অ্যাটলিস্ট শিক্ষা ব্যবস্থাটা যাতে কোনোভাবেই ভেঙে না পড়ে, প্রতি মাসে 1 তারিখ যেহেতু বেতন দেওয়া হয়, সেই বেতনের উপর ভিত্তি করে যাতে শিক্ষকরা ঠিকঠাক পরিষেবা দেয়। এরকম 37টা বিদ্যালয়ে না হলেও 350-400 শিক্ষক আছে। এখানে 350-400 শিক্ষক কিন্তু কর্তব্য গাফিলতি করছে না। কতিপয় 10 থেকে 15 জন শিক্ষক আছে যারা কর্তব্য গাফিলতি করছে, ঠিকঠাক ক্লাস করছে না এবং সময় মতো স্কুলে যাচ্ছে না বা সময়ের আগে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, না বলেই স্কুলে যাচ্ছে না, এরকম গাফিলতি কিছু ধরা পড়েছে, যার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাই বিদ্যালয় শিক্ষা দপ্তরকে ধন্যবাদ এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য, এই ধরনের ভিজিট করার জন্য, যাতে শিক্ষকরা এই ধরনের গাফিলতিগুলো করতে না পারে। এই ধরনের গাফিলতিগুলো করলে যাতে এই ধরনের অ্যাকশন নেওয়া হয়, সেটাই কাম্য, কারণ প্রতি মাসে কিন্তু স্যালারি ঠিকঠাক দেওয়া হচ্ছে। নেক্সট একটা উঠে এসেছে, মাননীয় শিক্ষক ভাস্করনন্দন সরকারের প্রতিবেদন একটা উঠে এসেছে। উনি খুব সুন্দর করে সবগুলা জিনিস যেভাবে উনি লিখেছেন, যেভাবে এটা সামনের সারিতে তুলে ধরেছে, সত্যিই প্রশংসনীয়। এক একটা বিষয় উনি যেটা তুলে ধরেছে একদম তাৎপর্যপূর্ণ। এমএসিবি বঞ্চনা হোক, গ্র্যাচুইটি বঞ্চনা হোক, ফিটমেন্ট ফ্যাক্টর বঞ্চনা হোক, ডিএ বঞ্চনা হোক, অনিয়মিত কর্মচারী বঞ্চনা হোক, ফিক্সড পে বঞ্চনা হোক, কিংবা সেন্ট্রাল স্টেটে যে স্কেল বঞ্চনা হোক, সবগুলো বিষয় উনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও উনি সেটা বিষয়টা তুলে ধরেছেন। আশা করছি ওনার যে দাবিগুলি, এটি যদি পূরণ করা হয়, ত্রিপুরার শুধু ওনার যে বেনিফিট হবে এরকম নয়, ত্রিপুরার সমস্ত শিক্ষক কর্মচারী বেনিফিট হবে। এবং শিক্ষক কর্মচারী বেনিফিট মানে ত্রিপুরার অর্থনৈতিক বেনিফিট, ত্রিপুরার ডেভেলপমেন্ট। যতক্ষণ না আমাদের শিক্ষক কর্মচারী ডেভেলপমেন্ট হবে, ততক্ষণ পর্যন্ত ত্রিপুরার ডেভেলপমেন্ট কিন্তু হবে না। তাই ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের প্রতিবেদন সামনের সারিতে তুলে আনার জন্য। এবং আশা রাখবো মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দপ্তরে যারা মিনিস্টার আছে, তারা সবাই এই দাবিগুলোকে একটু দেখবে, পরিলক্ষিত করবে এবং অক্টোবর মাসের মধ্যে ম্যাক্সিমাম দাবিগুলি পূরণ করার চেষ্টা করবে। কারণ সত্য কমিশনের কিন্তু অর্থের যে মানে ডিমান্ডটা করা হবে, এটা অক্টোবর মাসের স্যালারি, অক্টোবর মাসের খরচের উপর কিন্তু অনেকটা নির্ভর করে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.